উত্তর সুভাষপল্লী গ্রামরক্ষী বাহিনীর যে প্যান্ডেল শুরু হয়েছে, সে প্যান্ডেলের কাছে আপনারাই দেখতে পাচ্ছেন প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, কিন্তু চারিদিকে জল জল আর জল। বেশি না, মাত্র 10 মিনিটের বৃষ্টিতেই জলটা দাঁড়িয়ে গেছে। দেখুন খালি, এখানে লেখা আছে উত্তর সুভাষপল্লী SGSY কর্মশালা কক্ষ, মনোহরপুর সুকান্ত পাঠাগার। দেখুন বৃষ্টিটা, দেখুন বৃষ্টিটা, দেখুন খালি বৃষ্টিটা, খালি দেখুন বৃষ্টিতে কি হাল করেছে। প্যান্ডেলের কাজ শুরু হয়েছিল, তারপর থেকে বৃষ্টি। চলেছি আমি, দেখুন খালি, আপনাদের আমি দেখাতে থাকি, আপনারা দেখে যান কি হারে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি পড়ছে এখন। আমি চলেছি আমার গন্তব্যস্থলে। আপনাদের আর একবার দূর থেকে দেখাই প্যান্ডেলের কাজটা চলছে, কিন্তু যা অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এর মধ্যে চলেছে, মহা আনন্দে চলেছে এরা। দেখুন খালি, চলুন আমি আমার আনন্দে আমি আমার গন্তব্যস্থলে চলেছি। সামনেই আমাদের ডানকুনি পৌরসভা। চলুন কিছুটা দূরে সেখানকার অবস্থাটা একবার দেখাই। দেখুন খালি অদূরে দেখুন খালি কি অবস্থা, পুরো জলে থই থই করছে, শুধু জল জল আর জল। দেখুন খালি কি অবস্থা, জল, বৃষ্টির জল। দেখুন খালি আপনাদের দেখাচ্ছি। সামনে এই সবুজ বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ডানকুনি পৌরসভা। দেখেছেন বৃষ্টির জল কেমন থই থই করছে। চলুন চলেছি, দেখুন। কি বলবেন, এটা কোন জায়গা, কি মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে জায়গাটা, গাড়িটাকে দেখে কি মনে হচ্ছে? কলকাতার কোনো জায়গা, তাই তো? না, এটা হুগলি ডিস্ট্রিক্টে ডানকুনি পৌরসভার সামনে সবুজ বিল্ডিংটা ডানকুনি পৌরসভা। দেখুন কি অবস্থা, দেখতেই পাচ্ছেন। দূরে দেখুন খালি গাড়িটা।
দেখুন তাহলে একটা টোটো আসছে, দেখে নেবেন আমরা এখন কোথায় চলেছি। লেখাই আছে, দেখতে পাচ্ছেন গাড়িতে, ডানকুনি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান। দেখুন খালি একটা চেয়ারম্যানের গাড়ি। দেখুন একটা টোটো আসছে, দেখুন। আমি চলেছি এই বৃষ্টির মধ্যে, আমি আমার গন্তব্যস্থলে চলেছি। কি বলবেন? দেখুন একটা টোটো আসছে, টোটোটাকে দেখবেন, টোটো না এটা অটো আসছে। দেখুন খালি অটোটার অবস্থা দেখুন, দেখুন খালি, দেখেছেন অটোটার অবস্থা? এক হাঁটু জল হচ্ছে। কোনো ফারাক্কার ব্রিজ ভেঙে গেছে, দেখুন খালি জলের রেসটা দেখুন, আপনাদের জলের রেসটা দেখাচ্ছি। কি মনে হচ্ছে এটা দেখে, কি মনে হচ্ছে? দেখুন এর মধ্যে দিয়েই আমি চলেছি। কি মনে হচ্ছে আপনার এই জায়গাটা? দেখুন খালি, দেখুন খালি, দেখেছেন?